এখানে আমার ওয়েট দেখতে পাচ্ছ ফিফটি সেভেন পয়েন্ট ফাইভ দেখাচ্ছে। অ্যাকচুয়ালি ভিডিও করছি বলে আগে পরে একটু আসছে।
তো ফিফটি সেভেন পয়েন্ট ফাইভ রয়েছে, আমাকে এখনও দশ কিলো ওজন কমাতে হবে, যেটা আমি জানি করতে পারবো। আর দশ কিলো ওজনটা, কারণ আগে আমি চব্বিশ পঁচিশ কিলো ওজন কমিয়েছি, তো এখন আমার কাছে দশ কিলো ওজন কমানোটা খুব সামান্য, কোনো রকম কোনো ব্যাপারই না। তো মানে আমার আইডাল ওয়েট, আমার ড্রিম ওয়েট যেটা বলো না কেন, সেটা হচ্ছে ফর্টি সেভেন। তো এখন আছি ফিফটি সেভেন পয়েন্ট ফাইভ, আমি ফিফটি সেভেনই ধরলাম, যদিও পাঁচশো গ্রাম বেশি আছে। তো মোটামুটি আমাকে আরও এখন দশ কিলো কমাতে হবে, মানে বলতে গেলে সাড়ে দশ কিলো ওজন কমাতে হবে। তো আমি মোটামুটি ওই টার্গেট নিয়েছি যেটা, সেটার মধ্যে অ্যাচিভ করে যাব। তিন চার মাসের একটা টার্গেট নিয়েছি, তো অসুবিধা নেই। আমি অলরেডি বাষট্টি কিলো থেকে এখন সাতান্ন কিলোতে এসেছি। এটা ফেব্রুয়ারিতে ছিল আমার ওয়েটটা বাষট্টি কিলো। তো এখন আজকে আমার এই ভিডিওটা মে মাসে দেখতে, মানে মে মাসে করছি আর কি। তো এটা হচ্ছে ফেব্রুয়ারি টু মের মধ্যে হচ্ছে আমি বাষট্টি থেকে সাতান্নতে এসে গেছি। তো এখন আর দশ কিলোটাও কমে যাবে ঠিক মতন যদি ডিসিপ্লিন মেনটেন করি, সিস্টেমেটিক্যালি সব কিছু করি। অলরেডি আমি শুরু করেছি আমার ওয়েট লস জার্নি, তো দশ কিলোতে আমি এসেই যাব।
আজকে আমার ওয়েটটা তোমরা দেখো, ভিডিওর জন্য আগে পরে হচ্ছে আবার ফিফটি সিক্স পয়েন্ট নাইন দেখাচ্ছে।
তো good morning everyone, happy weekend. মানে আমার এখানে হ্যাপি উইকেন্ড আজকে যেহেতু শুক্রবার, তো ওখানে শুক্রবার দিন আর শনিবার দিন ছুটি থাকে, রবিবার থেকে উইকডে স্টার্ট হয়। তো আজকে আমি তোমাদেরকে আমার ওয়েটটা দেখালাম। লাস্ট উইকে শুক্রবার দিনকে আমি আমার ওয়েট ছিল, তোমরা দেখে যেটা আগের ভিডিওতে মানে আগে দেখছো তোমরা, আর এটা যেটা করছি এটা হচ্ছে এক সপ্তাহ পর আজকে শুক্রবারের ওয়েট। তো বুঝতে পারছো আমার এক সপ্তাহের মধ্যে কতটা ওয়েট লস হয়েছে। শুধুমাত্র খাওয়া দাওয়া যে ব্যালেন্স করে তা কিন্তু নয়, আমি আগেও একটা ভিডিওতে বলেছি খাওয়া দাওয়ার সাথে ইম্পর্ট্যান্ট হচ্ছে হাঁটাহাঁটি করা, জল খাওয়া প্রপার, এবং রাত্রেবেলা ঠিক করে প্রপার স্লিপ নেওয়া, তারপর মানসিক স্বাস্থ্যটা ভালো রাখা, এগুলো সব কিছু কিন্তু ডিপেন্ড করে তোমার ওয়েট লস এবং ওয়েট গেইনের সাথে। তো আমার এই এক সপ্তাহ একদম ঠিকঠাক ছিল বলে আমার, তোমরাই কাউন্ট করে নাও কতটা ওয়েট লস হলো আমার লাস্ট উইক আর আজকের মধ্যে আজকে মিলে। তো লাস্ট উইকে আমি মানে সাতান্নর ঘরে ছিলাম আর আজকে হচ্ছে ছাপ্পান্নর ঘরে চলে এসেছি। তো এখন মোটামুটি আমার আর ন কিলো ওজন কমানো বাকি, যেহেতু আমাকে আমার আইডাল ওয়েট সাতচল্লিশ কিলো। তো দেখা যাক কত তাড়াতাড়ি পৌঁছাতে পারি, আমি তো পৌঁছে যাবো সেটা জানি। তো তোমাদের সাথে আমি আমার আমার জার্নিটা তোমাদেরকে শেয়ার করব।
তো এটাই। আর আমি শুক্রবার দিন মানে সকালবেলা না, এটা প্রতি শুক্রবারে আমি ওয়েট চেক করি। সকালবেলা খালি পেটে, ঘুম থেকে উঠে খালি পেটে কোনো জল টল কিচ্ছু, কোনো খাবার মানে সলিড ফুড লিকুইড ফুড কিচ্ছু খাই না, পেটটা পুরো ক্লিয়ার করি, মানে মানে টয়লেট পুরো ক্লিয়ার করে তারপরে মোটামুটি ঘুম থেকে ঘুম থেকে উঠলে তো শরীরটা আমাদের একটু ভারী থাকে, কারণ মাসেল বোনস এগুলো সব কিছু স্টিফ থাকে রাত্রে ঘুমানোর সময়। তো এবার সকালবেলা যখন ঘুম থেকে উঠি একটু বডিটাকে মুভমেন্টস করে তারপরে খালি পেটে আমার ওয়েটটা কিন্তু আমি চেক করি, সেটাতে হচ্ছে জেনুইন ওয়েট থাকে। তোমরা যারা সারাদিনে ওয়েট চেক করো, ধরো খেয়ে দিয়ে উঠে ওয়েট চেক করছো বা সারাদিনে যে কোনো টাইমে ওয়েট চেক করছো, সেটা কিন্তু সঠিক ওজনটা দেয় না। কারণ হচ্ছে সারাদিনে জল ঢল খাওয়া হয়, নানা রকম চিন্তা ভাবনা মাথায় চলে, খাওয়া দাওয়া হয়, তাই শরীরটা ফুলে থাকে, তাই জন্য ওজনটা দেখবে বেশিই দেখাবে। সেটাই তুমি যদি পরের দিন সকালবেলা আমি যেরকমভাবে বললাম, এটা যদি খালি পেটে ঘুম থেকে উঠে করো, দেখবে অনেকটা ওজন কম দেখাবে। তো এটাই, তাই জন্য সকালবেলা কিন্তু এরকমভাবে ওয়েট চেক করতে হয়। আর এটা হচ্ছে শুক্রবারে। এবার তোমাদেরকে রবিবারে আমার ওয়েটটা দেখাবো। আজকে তোমরা দেখলে ফিফটি সিক্স পয়েন্ট নাইন দেখলে, তো এবার এটা উইকেন্ডের। এবার এই উইকেন্ড মানে আজকে শুক্রবার আর শনিবার আমি দুদিন কি খাবো, কতটা ঘুমাবো, কতটা জল খাবো, কীরকম হাঁটাহাঁটি করবো, মেন্টাল হেলথ কেমন থাকবে, এটার উপর ডিপেন্ড করবে আমার রবিবারের ওয়েটটা, মানে উইকডে যেদিনকে স্টার্ট হচ্ছে। একদিন উইকেন্ড, একদিন উইক উইকডে আমি ওয়েট চেক করি, কারণ উইকেন্ডে মানুষ এমনি নর্মালি একটু খাওয়া দাওয়া বেশি করে, পার্টি ফার্টি থাকে, ঘুম টুমগুলো একটু দেরিতে হয় আর কি। তো সেই জন্য আমি এভাবেই ওয়েট চেক করি যে শুক্র শনি দুদিন আমি কী খাচ্ছি বা কীরকম মানে ডিসিপ্লিনে জীবনযাপনটা কেমন এই দুটো দিন করছি, সেটার উপর ডিপেন্ড করবে কিন্তু আমার রবিবারের ওয়েট। তো এবার রবিবারের ওয়েটটা তোমাদেরকে দেখাবো। আজকেরটা দেখে নিলে ছাপ্পান্ন পয়েন্ট নয়। এবার রবিবারের ওয়েটটা আশা করছি কম তো হবে, কম হওয়াটাই স্বাভাবিক, কারণ বেশি যদি খাওয়া দাওয়া হয়, ঘুম যদি ঠিক না হয়, জল যদি ঠিক করে খাওয়া না হয়, মেন্টাল হেলথ যদি ভালো না থাকে, আমি অ্যাক্টিভ যদি কম থাকি, তাহলে ডেফিনেটলি ওয়েট তো বেশি দেখাবে। তো এবার দেখা যাক রবিবারে ওয়েটটা কী দেখা যায়। তো এটাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম আজকে যে কিভাবে তোমরা ওয়েট চেক করবে। তারপরেও আমি নিশ্চয়ই আবার একটা ভিডিও বানাবো, আরও ভালোভাবে ডিটেলে তোমাদেরকে বলবো। তোমাদের যদি কোনো রকম কোয়ারি থাকে এটা নিয়ে, তাহলে তোমরা ডেফিনেটলি আমাকে কমেন্ট করে জানাও, ইউটিউবে কমেন্ট করে জানাও, এবং ভালো লাগলে পরে অবশ্যই লাইক করো ভিডিওটা, হ্যাঁ। আর যারা এখনও সাবস্ক্রাইব না করে দেখছো তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে কি আমি একটু মোটিভেট হব তোমাদের জন্য আরও এরকম ইনফরমেটিভ, যাতে তোমাদের বেনিফিট হয়, তোমাদের কাজে লাগে, সেরকম টাইপের ভিডিও তাহলে আনতে পারবো, বানাতে পারবো, ঠিক আছে? তো আমার ওয়েট লস জার্নিটার সাথে তোমরাও ওয়েট লস করতে শুরু করে দাও। কারা কারা ইন্টারেস্টেড সেটা জানিও।
আর ওয়েট লস করে নাও, শরীরটা ঝরঝরে থাকবে, ফ্রেশ থাকবে, দেখতে নিজেকে অনেক কম বয়স দেখাবে, অনেক সুন্দর সুন্দর ড্রেস পরতে পারবে, অনেক এনার্জেটিক লাগবে, সবাই তোমাকে দেখে ইন্সপায়ার হবে কি করে ওজন কমালে, ভালো লাগবে না এই কমপ্লিমেন্টগুলো আমাদের শুনতে, সবাই তো আমরা ভালো ভালো কমপ্লিমেন্ট শুনতে ভালোবাসি, তাই না? তো সেটাই। তো চলো সবাই ভালো থাকো, সাবধানে থাকো, সুস্থ থাকো, ভালো ভালো খাবার খাও, হেলদি খাবার খাও, ভালো করে ঘুমাও, প্রচুর জল খাও, হাইড্রেটেড থাকো। তো নেক্সট দিন তো দেখা হচ্ছে অন্য ভিডিওর সাথে। তারপরে এই ওয়েট নিয়ে আজকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম যে আমার ওয়েট কীভাবে কমছে, কীভাবে বাড়ছে, এবং আজকে আমার বর্তমান ওয়েটটা কত, এবং সাতচল্লিশ কিলো জার্নিটা, মানে সাতচল্লিশ কিলোতে যাওয়ার জার্নিটা তো ডেফিনেটলি তোমাদেরকে দেখাবোই। তো আজকের ওয়েট এবং রবিবারের ওয়েটটা কত সেটা নিয়ে আমি মেনলি আজকে তোমাদের সাথে আমার কারেন্ট ওয়েটটা শেয়ার করার জন্য ভিডিওটা করলাম। তো রবিবারে এবার ভিডিও, মানে রবিবারে আমার ওয়েটটা তোমরা জানতে চাইলে পরে, এবং কিভাবে আমার আরও ন কিলো কমাবো আমি, আরও সাতচল্লিশ কিলোতে যাওয়ার সেই জার্নিটা দেখার জন্য কিন্তু সাবস্ক্রাইব কিন্তু করতে হবে। সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট। আর যারা ওয়েট লস জার্নি করতে চায়, ওজন কমাতে চায় বা নানা রকম health related tips, information, healthy recipe দেখতে চায়, তাদের সাথে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও, যাতে আমার ভিডিও দেখে যদি কিছুটা তাদের উপকারে আমি আসতে পারি, তারা যদি কিছু শিখতে পারে, তো এটা তো আমার কাছে অনেক বড় অ্যাচিভমেন্ট হবে। ঠিক আছে, চলো আজকের মতন টাটা।